আসসালামু আলাইকুম আমার প্রিয় ছাত্রলীগ যুবলীগের ভাই ও বোনেরা, গতকাল একটি সম্পূর্ণ অহিংস আন্দোলনকে তোমরা উস্কানি এবং অস্ত্রের ঝনঝনানি দিয়ে একটি সহিংস আন্দোলনে রূপান্তরিত করেছ। আন্দোলনকারীদের তোমরা বাধ্য করেছো লাঠি নিয়ে বের হওয়ার জন্য। হ্যাঁ, তোমরা তোমাদের পুলিশ বাহিনী এবং তোমাদের অবৈধ অস্ত্রের জোরে কিছু ছাত্র এবং আন্দোলনকারীকে হত্যা করতে পেরেছো, কিন্তু একই সাথে তোমাদের নিজেদেরও কিন্তু অনেকেই মৃত্যুবরণ করেছে। এখন দেখো, তোমাদের মধ্যে যারা মারা গেছে আর যারা যেসব ছাত্ররা মারা গেছে তাদের মধ্যে পার্থক্য কি? যেসব ছাত্ররা মারা গেছে তাদের বাবা মা গর্ব করে বলতে পারছে যে আমার সন্তান দেশের জন্য, দেশের মানুষের স্বাধীনতার জন্য শহীদ হয়েছে।
সারা বাংলাদেশে হাজার হাজার মায়ের সন্তানকে শহীদ করা হচ্ছে। আমি আমার ছেলেকে সেই শহীদদের কাতারে বিলিয়ে দিলাম।
কিন্তু তোমার তুমি যখন মারা যাচ্ছ, তোমার তোমার বাবা মা কি সে গর্বটা করে বলতে পারবে? কি বলবে তারা? যে একটা স্বৈরাচারকে ক্ষমতায় রাখার জন্য, একটা অবৈধ সরকারকে সুযোগ করে দেওয়ার জন্য, অথবা এলাকার প্রিয় নেতা, প্রিয় অভিভাবককে সহযোগিতা করার জন্য আমার সন্তান জীবন দিয়েছে। মানুষ আলহামদুলিল্লাহ পড়ছে তোমাদের মৃত্যুর জন্য। হ্যাঁ, তোমরা এসে মারতে পারবা, কিন্তু যদি তোমরা মারা যাও তোমাদের মৃত্যু হবে কুকুরের মৃত্যু। তোমাদের বাবা মা গর্ব করে বলতে পারবে না যে আমার সন্তান মারা গেছে, সারা জীবন লজ্জিত হবে। কিন্তু এই আন্দোলনকারী যারা আজকে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব জন্য, বাক স্বাধীনতার জন্য, গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য যুদ্ধ করছে, তাদের বাবা মা কিন্তু গর্ব করে বলতে পারবে যে আমার সন্তান দেশের জন্য শহীদ হয়েছে। তোমাদের যেসব নেতারা তোমাদেরকে উস্কানি দিয়েছে তাদের অনেকেই এখন দেশ ছাড়ে পালিয়ে গেছে। তোমরা দেখেছো যে শামীম ওসমান, ঢাকার মেয়র তাপস সহ আওয়ামী লীগের অনেক বিগশট, অনেক বড় ব্যবসায়ী, অনেক সরকারি সন্ত্রাসী যারা এতদিন দেশের মানুষের উপর অন্যায় অত্যাচার করেছে তাদের অনেকেই পালিয়ে গেছে। এমন অনেকে পালিয়ে গেছে তোমরা জানো না। বোন শেখ রেহানাকে শেখ হাসিনা পাচার করে দিয়েছে, অথচ তোমাদেরকে পরামর্শ দিচ্ছে আসো রাজপথে, আমাকে রক্ষা করো। শেখ হাসিনা তার ছেলে মেয়েদেরকে বিদেশে বসিয়ে রেখেছে যেন যদি কিছু হয়েও যায় তারা এসে পরবর্তীতে ক্ষমতার ভাগটা বসাতে পারে। হাসিনা তার বাসভবনের আশেপাশে হাজার হাজার বিডিআর আর্মি দিয়ে ঘেরাও করে রেখেছে, অথচ তোমাদেরকে উন্মুক্ত রাস্তায় নামিয়ে দিয়েছে মানুষের সাথে মারামারি করার জন্য। সুতরাং এখনও যদি তোমাদের বোধোদয় না হয় তবে কবে হবে? হ্যাঁ, তোমাদেরকে কেউ আন্দোলনে আসতে বলতেছে না, এবং তোমাদের একটা রিস্ক আছে, এটা সত্য। গত পনেরো বছরে তোমরা যে অন্যায় অত্যাচার করেছো বা তোমাদের নেতারা করেছে, মানুষের মধ্যে একটা ক্ষোভ আছে। কিন্তু তাই বলে তুমি এখন অস্ত্র নিয়ে সেই সব মানুষদেরকে হত্যা করে কিন্তু সেই ক্ষোভটা কখনোই প্রশমিত করতে পারবা না। এই ক্ষোভটা আরও দিন দিন উত্তরোত্তর বৃদ্ধি পাবে।
তোমাকে যদি নেতারা প্রেশার দেয়, তুমি অন্য কোথাও চলে যাও, কিছুদিনের জন্য গ্রামে চলে যাও, দূরে কোথাও গিয়ে আশ্রয় নাও, তোমাকে তো মেরে ফেলতে পারবে না। কিন্তু তুমি যদি এই নিরীহ মানুষের উপর অত্যাচার চালাও এবং সেই জন্য তোমার মৃত্যু হয়, তাহলে তুমি কি জবাব দিবা এবং তোমার বাবা মারা কি বলবে সমাজের কাছে? এখনই সময় তোমাদের চিন্তা করার। তোমরা উস্কানিতে গা ভাসাবা না, দেশের মানুষকে শত্রু বানাবা না, তাদের সাথে মারতে আসবা না। তোমরা একবার চিন্তা করো, তোমাদের সাথে পুলিশ আছে, তোমাদের সরকারের বাহিনী আছে, তোমাদের অসংখ্য সহযোগী আছে, তারপরেও আজকে বাংলাদেশের একটা বিশ্ববিদ্যালয় তোমাদের নিয়ন্ত্রণ নাই। প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা আজকে বিশ্ববিদ্যালয়ের নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছে পুলিশের হাত থেকে, ছাত্রলীগের সন্ত্রাসীদের হাত থেকে। তোমরা বুঝতে পারছো কাদের সাথে আসলে তোমাদের ফাইটটা হচ্ছে? তোমাদেরকে অনেক মিসইনফরমেশন ছড়ানো হচ্ছে, তোমাদেরকে বলা হচ্ছে আন্দোলনের নামে বিএনপি জামাত আসে, তাহলে বিশ্ববিদ্যালয়গুলো কেন তোমাদের নিয়ন্ত্রণে নাই? কেন পুলিশ, তোমাদের লীগের ভাই ব্রাদাররা, তোমাদের এলাকার যুবলীগ সন্ত্রাসীরা গিয়েও বিশ্ববিদ্যালয়গুলো উদ্ধার করতে পারছে না? একটা অবৈধ সরকার যে বারবার তোমাদের চোখের সামনে অবৈধভাবে নির্বাচনে জয়লাভ করছে, যে মানুষকে ভোটের অধিকার কেড়ে নিয়েছে। তোমরা দেখেছো যে বেনজিরের মতো কত বড় বড় আমলারা হাজার হাজার কোটি টাকা দেশ থেকে পাচার করে নিয়ে গেছে, তার চোখের সামনে দিয়ে কিন্তু সে তাদেরকে আটকানোর চেষ্টা করেনি, বরং সে গর্ব করে বলছে যে তার পিয়ন চারশো কোটি টাকার মালিক। তোমরা যদি মনে করো যে তোমরা কালকে মারামারি করতে আসবে আর বিনিময়ে তোমরা একটা চাকরি পাবা, এটা কখনোই হবে না। কারণ তোমাদের মতো আর্মস ক্যাডারদেরকে চাকরি দিয়ে সে ক্যাডার হারাইতে চাইবে না। সে চাইবে তুমি বেকার থাকো, তুমি অ্যাভেলেবেল থাকো, তুমি অভাবে থাকো, তাহলে যেন তোমাকে ওই সিঙ্গার আর একটা কোক খায় যেন তোমাকে আন্দোলন নিয়ে যাওয়া যায় এবং সাধারণ মানুষের উপর অত্যাচার চালানো যায়। যদি বুঝতে পারো তাহলে আসে ঘর থেকে বের হয়েও না। হ্যাঁ, তোমার মানুষের ক্ষোভের একটু ভয় আছে আপাতত, সে ক্ষোভটা থাকবেই, কারণ গত পনেরো বছর ধরে তোমরা যা করেছো কিছুটা ক্ষোভ মানুষের থাকবেই। কিন্তু তোমরা যদি এখন চুপচাপ হয়ে যাও এবং যদি তুমি বেশি অন্যায় করে থাকা মানুষের সাথে আপাতত দূরে কোথাও চলে যাও, দূরে গ্রামে অথবা অন্য কোনো শহরে গিয়ে আত্মীয়র কাছে আশ্রয় নাও, যখন অবস্থা স্বাভাবিক হয়ে যাবে আগামী তিন চার দিন পর, যখন শেখ হাসিনার পতন হবে, দেশে একটা স্টেবল সরকার চলে আসবে, ওভারঅল আইন শৃঙ্খলা বাহিনী, আর্মি যখন দেশে নিরাপত্তা নিয়ন্ত্রণ নিয়ে নেবে, তুমি আবার ফেরত চলে আসো। মানুষের ক্ষোভ চলে যাবে। মানুষ যখন দেখবে যে দেশের স্বৈরাচারের পতন হয়ে গেছে, দেশে একটি স্বাভাবিক অবস্থা ফিরে এসেছে, মানুষ তখন কিন্তু মানুষের যে ক্ষোভগুলা চলে যাবে, মানুষ তখন আনন্দ, উৎসব, খুশি এগুলোর মধ্যে ডুবে থাকবে। ওই সুযোগে তুমি আবার ফেরত চলে আসো, এ আসো, ক্ষমা চাও, যদি মানুষের কিছু লুণ্ঠন করে থাকো চেষ্টা করো সেগুলো ফেরত দিয়ে দেওয়ার জন্য। কিন্তু আজকে ভুলেও রাস্তায় নেমে দেশের মানুষের বিরুদ্ধে আর দাঁড়ায়ও না। নিরীহ মানুষকে হত্যা করতে গিয়ে নিজে খুন হয়ে যেও না। এমন যেন না হয় তোমার মৃত্যুতে মানুষ পড়ে আলহামদুলিল্লাহ।